দর্শক, আসসালামু আলাইকুম। পারভেজ হত্যার মূল আসামি মেহেরাজ আটক। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার মূল অভিযুক্ত মেহেরাজকে গাইবান্ধা থেকে আটক করেছে র‍্যাব। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়েছে। গত উনিশ এপ্রিল বিকেলে ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই ছাত্রীকে ইভটিজিং করার মিথ্যা অভিযোগে তাকে অভিযুক্ত করে প্রক্টরের রুমে ডেকে হেনস্থা করা হয়েছে এবং তার কিছুক্ষণ পরেই ওই ছাত্রীদের বয়ফ্রেন্ডের দ্বারা গুন্ডাদের মাধ্যমে পারভেজকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। দর্শক, এক পর্যায়ে দুই পক্ষ নিয়ে মীমাংসার জন্য বসেছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে ক্যাম্পাস থেকে বের হওয়ার পরই পারভেজকে একদল যুবক ছুরিকাঘাত করে। বুঝতেই পারছেন, নিউজেও একই কথা বলছে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে কুমিরটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পরদিন এক সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব দাবি করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতার নেতৃত্বে পারভেজকে হত্যা করা হয়েছে। দর্শক, ছাত্রদল দাবি করেছে যে পারভেজকে হত্যার পিছনে বৈষম্য বিরোধী ছাত্রদলের দুইজন নেতা সরাসরি যুক্ত রয়েছে, তাদের আদেশেই এই হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে এবং এটা পরিকল্পিতভাবেই করা হয়েছে। এ ঘটনায় মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজিকে গ্রেপ্তার করা হয়। আর আগে রোববার রাজধানীর মহাখালী থেকে গ্রেপ্তার হন কামাল হোসেন, আলভি হোসেন জুনায়েদ ও আল আমিন সানি। দর্শক, বুঝতেই পারছেন, আসামিকে কিন্তু একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু যদিও তাকে মূল আসামি বলা হচ্ছে, কিন্তু আমাদের অধিকাংশের মতে এবং সাধারণ জনতার মতে মূল আসামি করা উচিত ওই দুই নারীকে, যাদের কারণেই পারভেজকে জীবন হারাতে হলো। তাদের ষড়যন্ত্রের কারণেই কিন্তু পারভেজের আজ জীবনটি চলে গেল। দর্শক, এ বিষয়ে সর্বশেষ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।